দেখেন এই যে সবজি দিয়ে খিচুড়ি রান্না করছি, জুনাইদ মুরগির মাংস চাইতেছি, আমি মাংস দিব কইতে কোন।
আপু খাইছে।
এই যে আসসালামু আলাইকুম, আজকে বৃষ্টির দিন, তার জন্য যে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। যে সবজি খিচুড়ির জন্য যে ডিম আছে, ডিম দিব, আম দিব, কদর আমাদের বাগানের, কাঁঠাল বিচি, পটল, নারিকেল, আলু, ডাউল ভিজিয়ে রাখছি। এখন পটলটা কুটে নিব। এই যে জ্বরে পড়ছে আমাদের গাছের আম, এই আমটা দেব খিচুড়ির মধ্যে। আম দিলে টক টক লাগবে, মজা লাগবে, তার জন্য আমটা আনছি। লাল হয়ে গেছে ভিতরে। এই যে কাঁঠাল বিচি, এই যে দেখেন, ওই যে আমাদের গাছের, এই যে এরকম করে কাইটে নিছি, যে উঠাইছি আগে এরকম করে, পরে একটু পিচ্ছি পিচ্ছি করে কাটতাছি। অনেক পদে সবজি নিছি, এই যে কাটা শেষ আমার। আম আছে সাথে, কাঁঠাল বিচি, আলু, ডিম, ডাউল, নারিকেল, এগুলা দিয়ে আজকে রান্না করব। এই যে সবজিগুলো ধুয়ে নিতেছি সব।
খিচুড়ি রান্নার জন্য যে তেল দিয়ে দিব, মাখিয়ে বসাবো না। পেঁয়াজ কুচি দিয়ে দিব। বাতাসের জন্য চাওয়া যাইতেছে না। তো একটা কাঁচামরিচ কেটে রাখছি, দিয়ে দিলাম। আদা রসুন বাটা একসাথে, ডাউল, লবণ, দারচিনি, মশলা বেটে রাখছিলাম, বাটা মশলা, নারিকেলগুলা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, জিরা বাটা। কেটে রাখা সবজিগুলা যে ধুয়ে রাখছি এগুলা দিয়ে দিব। সবজিগুলা, কদর আছে এখানে, পটল আছে, সব দিয়ে দিব। কাঁঠাল বিচি, আলু, আমগুলো পরে দিয়ে দিব, কারণ টক হয়ে যাবে বেশি, নামানোর আগে আগে দিব। আর ডিমগুলো পরে দিব। সবজিগুলা কষিয়ে নিছি, এখন চাউলগুলা দিয়ে দিব। আতপ চাউল নিছি, দেখেন অনেক সুন্দর হয় চাউল, আতপ চাউলেরই খিচুড়ি।
এখন নেড়ে দেব।
না, এগুলোর নাম কি গো? মা, এগুলা
এই যে আমাদের চাউল ডাউল সবজি সব কষিয়ে নিছি, এখন পানি দিয়ে দেব। এই দেখেন কত সুন্দর হয়েছে এখনই কালারটা, আরো সুন্দর হবে, এখন তোই হয় নাই এখনো খিচুড়ি, পানি বেশি। এই দেখেন কিরকম বৃষ্টি হইতেছে, খিচুড়িটা বলক উঠে গেছে। আমাদের হাঁসের ডিম, ডিমগুলা যে ফেটিয়ে নিব, তাহলে দলা পেকে যাবে, তার জন্য আগেই ফেটিয়ে নিব, পরে দিয়ে দেব। এই যে দেখেন আমাদের খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেব। এই দেখেন
ও মা, ভিজে ভিজে যাচ্ছে।
দিয়ে দেব ডিম, দিব আর নাড়বো, তাহলে এই যে দলা পেকে যাবে, আবার এই এগুলাই হবে না।
গাই
এই যে ডিম আছিল ওই বাটির মধ্যে খিচুড়ি দিয়ে দিলাম।
একটু একটু করে হতে থাক, দেখে দিলাম। আমার খিচুড়ি প্রায় রান্না শেষ। এখন আম দিয়ে দিব, আম দিয়ে দিব, তারপর নামিয়ে রাখবো। এই দেখেন খিচুড়ি, এই বৃষ্টির মধ্যে এই খিচুড়িটা অনেক মজা লাগবে। বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে অনেক মজা, ডিম হোক, মাংস হোক আর সবজি খিচুড়ি হোক। আজকে আমরা সবজি খিচুড়ি রান্না করলাম, তার জন্য একটু একটু করে হোক, নামিয়ে রাখবো একটু পরে। এই দেখেন আমাদের খিচুড়ি হয়ে গেছে, পানি পানি তেল তেলা ঝোলা ঝোলা খিচুড়ি হয়ে গেছে। নামিয়ে রাখবো এখন। আতপ চাউলের তো আর একটু শুকাবে, তার জন্য নামিয়ে রাখবো। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা লাগবে ওই ধোয়া ওঠা খিচুড়ি। এখন জুনাইদ খাবে, আকাশ খাবে।
আমা ও মা,
আকাশের খুব প্রিয় খিচুড়িটা। এই যে
আমি খামু না, আমার কাছে বুঝতে দাও না।
দিবি না নিবি না খিচুড়ি দিব নাকি সেটা কর।
খিচুড়ি বুঝতে আছে, আপু আপু দেখাইছে,
দেখেন এই যে সবজি দিয়ে খিচুড়ি রান্না করছি। জুনাইদ মুরগির মাংস চাইতেছে, আমি মাংস দিব করতে কন।
আপু খাইছে, আপু
এই যে ওর আব্বু বলে খাইছে।
আমাকে একটা দাও মুরগি। আমার মুরগি
এই যে নারিকেল, এই যে নারিকেল তো
এটা ডিম দাও, এটা ডিম দাও, তোরা তাহলে ডিম দাও।
কঠিন। এই যে নারিকেল খাবো,
হুম, ভিজাই।
কাঁঠাল বিচি, খিচুড়িতে কাঁঠাল বিচি দিলেও মজা লাগে।
অনেক গরম।
এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা খাইলাম, অনেক মজা লাগলো। পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।